আল্লাহ মাওলা, তুমি রহমত করো মাওলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। আজ 4 অক্টোবর শুক্রবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা থেকে উত্তর থেকে দক্ষিণবঙ্গে আগামী 24 থেকে 72 ঘন্টায় যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চলমান যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে, সে বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলতে পারে এবং কবে নাগাদ বিদায় নিতে পারে মৌসুমি বায়ু, কবে আসতে পারে শীত এবং আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা কবে থেকে রয়েছে, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও জানিয়ে দিব। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে মেঘের ইউরোপিয়ান আবহাওয়ার মডেল অনুযায়ী আজ দুপুরের দিকে দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে সাতক্ষীরা, তারপর রয়েছে খুলনা, যশোর, নড়াইল, তারপর হচ্ছে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, ফরিদপুর, মুকসুদপুর, তারপর শিবচর, দোহার, ঢাকা, ডেমরা, মানিকগঞ্জ, তারপরে নাগপুর, কাপাসিয়া, নরসিংদী, এখানে হচ্ছে বানিস্থলী, গাজীপুর, তারপর হচ্ছে ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, এখানে রয়েছে কেন্ডুয়া, ইটনা। এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরে থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া গতকাল রাত থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, তারপর হচ্ছে জামালপুর, শেরপুর, তারপর হচ্ছে ফুলপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে ত্রিশাল, নন্দীগ্রাম, সিংড়া, এখানে রয়েছে বেড়া, তারপর রয়েছে পাবনা, পাংশা। এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা মুষলধারে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে গতকাল রাত থেকে। তবে এই বৃষ্টিপাত আজ দুপুরের দিকে কমে আসতে পারে ইনশাল্লাহ। এই বৃষ্টিপাতের ফলে কোথাও কোথাও কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, যেটা আপনাদেরকে গতকালের ভিডিওতে আমরা বলেছিলাম। সেই অনুযায়ী কিন্তু ময়মনসিংহ বিভাগে তুমুল বৃষ্টিপাত শুরু হয়েছে গতকাল রাত থেকেই। তো আজ দুপুরের দিকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা সহ খুলনা, তারপর সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায়। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের আজ দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, মানিকছড়ি, রংধনু, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ির বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ নিম্নচাপের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর 2টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে আজ দুপুর থেকে রাতের মধ্যে উদয়পুর, তারপর হচ্ছে আগরতলা, আমবাসা, তারপর হচ্ছে কুমারঘাট এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, তারপর রয়েছে মতিরহাট, তারপর হচ্ছে ভোলা, বোরহানউদ্দিন, কাউখালী, মীরহাজীগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের রাজশাহী, তারপর হচ্ছে মোহনপুর, তারপর হচ্ছে বগুড়া, সিংড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, তারপর চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের আসাম এবং ত্রিপুরার, আসাম এবং মেঘালয়ের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলো হলো তুরা, তারপর রয়েছে বানসি, তারপর হচ্ছে এখানে রয়েছে শিলং, তারপর রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় আজ দুপুর 2টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এখন থেকে যারা আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গে রয়েছেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে আজ দুপুর থেকে রাতের মধ্যে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুরের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো এই পর্যায়ে আমরা জেনে নেব যে রাতের আবহাওয়াটা কেমন থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে ঢাকা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে আজ রাতের দিকে। সেই জেলাগুলো হলো খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বানকরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটির বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগেরও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার রাতের দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত 9টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের যে পশ্চিমী যে জেলাগুলো রয়েছে, যে নিচের জেলাগুলো রয়েছে, যেমন খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিবাড়ির বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপের বৃষ্টিপাতটা রয়েছে সেটা কিন্তু বরিশাল, মতিরহাট, লালমোহন, তারপর হচ্ছে হাতিয়া, সন্দ্বীপ, তারপর ফটিকছড়ি, সীতাকুণ্ড, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফের বেশ কয়েকটি জেলায় আজ রাতের দিকে দমকা বাতাস সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে। আর দেখতে পাচ্ছি যে রাত 9টার দিকে রংপুর বিভাগের গাইবান্ধা, চর রাজিবপুর, তারপর হচ্ছে কুড়িগ্রাম, চিলমারি, তারপর শেরপুর, জামালপুর, নালিতাবাড়ী, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে।
তো আজ দুপুর থেকে রাতের মধ্যে ঢাকা সহ দেশের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেটা নিম্নচাপের বৃষ্টি। তো এই নিম্নচাপের বৃষ্টি আগামী রবিবার পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর আগামী 7 বা 8ই অক্টোবর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে আসতে পারে। তো আমরা যে বলেছিলাম যে মৌসুমি বায়ু, অর্থাৎ যেটা আমরা বলি বর্ষাকাল, সেটা সাধারণত বর্ষাকালের শুরুতে কিন্তু মৌসুমি বায়ু সক্রিয় থাকে। সে সময় দেশের অধিকাংশ জেলায় বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টিপাত, তো এরকম বৃষ্টিপাত দেখা যায়। সেটা কিন্তু বঙ্গোপসাগর, আরব সাগর হয়ে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর হয়ে সেটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে এবং সেটা পুরো ভারত জুড়ে কিন্তু এই মৌসুমি অক্ষরেখার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। বর্ষাকাল অর্থাৎ 6 মাস এই বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যায়। তো এই বৃষ্টিপাত আগামী 12ই অক্টোবর থেকে বিদায় নিতে পারে, অর্থাৎ মৌসুমি যে বৃষ্টিপাত বলি আমরা সাধারণত বর্ষাকালের বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত আগামী 12ই অক্টোবর থেকে বিদায় নিতে পারে। এর পরবর্তী সময় আসছে শীতকাল, অর্থাৎ রাতের দিকে হালকা শীত পড়বে এবং দিনভর থাকবে চরম গরম। তো এরকম পরিস্থিতি তৈরি হতে পারে আগামী 12ই অক্টোবরের পর থেকে। আর ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যেটা আমরা বলেছিলাম যে অক্টোবর মাসের শেষের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তবে এটা ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। তবে নভেম্বর মাসে শুরুর দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আর এটি কোন উপকূলে আশ্রয় পড়বে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে পরবর্তী ভিডিওতে যদি আমরা কোনো নতুন আপডেট পাই তাহলে আপনাদেরকে সেই আপডেট জানিয়ে দিব। তো এই পর্যায়ে আমরা জেনে নিব যে আগামী 72 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা বিভাগে ঢাকা, নাগপুর, ফরিদপুর, তারপর হচ্ছে শিবালয়, বালিয়াকান্দি, পাংশা, দোহার, ডেমরা, তারপর হচ্ছে কাপাসিয়া, বানিস্থলী, গাজীপুর, কটিয়াদি, কিশোরগঞ্জ বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে 90 থেকে 100 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে দেখতে পাচ্ছি মুকসুদপুর, শিবচর, তারপর গোপীনাথপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে প্রায় 70 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আর খুলনা বিভাগে কথা বলতে গেলে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, তারপর মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে নড়াইল, যশোর বেশ কয়েক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে প্রায় 40 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আর বরিশাল বিভাগের উপরে যে জেলাগুলো রয়েছে যেমন বরিশাল, কাউখালী, জয়নগর, তারপর হচ্ছে গোপীনাথপুর, তারপর হচ্ছে বাগেরহাট, ভোলা, বোরহানউদ্দিন এই অঞ্চলগুলোতে প্রায় 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর দক্ষিণবঙ্গে শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়, যার পরিমাণ থাকতে পারে 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে যে দক্ষিণ যে চট্টগ্রাম রয়েছে, যেমন চট্টগ্রাম, চাকরিয়া, খাঞ্চি, তারপর রয়েছে সাতকানিয়া, তারপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদপুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ এই অঞ্চলগুলোতে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ী, তারপর জামালপুর, শেরপুর, তারপর রয়েছে নেত্রকোনা, বাগমারা এই অঞ্চলগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 300 থেকে 380 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই যারা ময়মনসিংহ বিভাগে এখন বসবাসরত রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ ভারী বৃষ্টিপাতের কারণে ময়মনসিংহ বিভাগে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এছাড়া বাসা বাসারিতে পানি ঢুকে যেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সিলেট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, তারপর রয়েছে ছাতক, জগন্নাথপুর, তারপর ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, তারপর কুলাউড়া, তারপর বড়লেখা, জৈন্তাপুর এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর বিভাগে রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, দিনাজপুর, তারপর হচ্ছে কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে প্রায় 80 থেকে 70 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়িতে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।